ওনাদেরকে ছোটবেলা দিয়ে মানুষ করলাম দেখি,
শিখ।
সব এখানে করছে। আচ্ছা দাদা, তোমাদের কাছে একটা জিজ্ঞেস করি, ধর্ম নিয়ে তোমাদের মধ্যে কখনো
হ্যাঁ,
কোনো টপিক নিয়ে কোনো অসুবিধা নেই।
দুই ধর্মের দুইজন অনুসারী কখনো রাগারাগি মনোমালিন্য কোনো কিছু হয় না?
না না, এরকম না।
হ্যাঁ।
রাগারাগি হলে 10 মিনিট 15 মিনিট সরে যাই, রাগ ঠান্ডা হলে আবার
15 মিনিটের জন্য আমি বাইরে চলে যাবো, ঠিক বাচ্চাদের মুখ দেখে আমাকে টানা আসতে হবে।
আচ্ছা, কখনো কি তোমার কি এই যে এখন এই যে সংসার কোনো ছেলে মেয়ে আছে?
হ্যাঁ।
কই ছেলে মেয়ে আছে তোমার? এই দাদার তোমার
হ্যাঁ, না,
না আর না, এই যে বাচ্চাদেরকে বড় করলাম বাস এইটাই।
এই আগের আগের আগে এই দাদার কোনো ছেলে মেয়ে নেই?
হ্যাঁ
না আর কোনো ছেলে আমাদের ঘরে নেই।
আচ্ছা, তো তুমি কি দাদাকে কখনো ইমপ্রেস করো যে তুমি মুসলিম ধর্ম হও, এটা বল? গাইস আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, এই মুহূর্তে আমি খুব ইন্টারেস্টিং একটি বিষয় নিয়ে আসবো। আমি আছি কলকাতাতে। তো কলকাতায় একটা হোটেলের যে সিকিউরিটি গার্ড দিদি, সেই দিদিকে দেখে আসলে আমি খুবই আশ্চর্যান্বিত হয়েছি। কারণ হচ্ছে এই দিদি ছোটবেলা থেকে এই হোটেলের সিকিউরিটি গার্ড হিসেবে চাকরি করে যাচ্ছে এবং এখানেই সে ছোটবেলা থেকে ছেলে মেয়ে সবাইকে নিয়ে বড় হয়েছে। তো দিদি হচ্ছে মুসলিম, তাই না দিদি?
হ্যাঁ,
তুমি হচ্ছে মুসলিম, বসো। দিদি হচ্ছে মুসলিম, আর দিদির যে ফার্স্ট হাজব্যান্ড ছিল তিনিও হচ্ছে মুসলিম। তিনি হচ্ছে বিগত 14 বছর আগে মারা গিয়েছেন। তো মারা যাওয়ার পরে হচ্ছে দিদি তার সন্তানদেরকে নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে, এই হচ্ছে দিদির মেয়ে। দিদির মেয়ে কয়টা?
মেয়ে একটা, দুটো ছেলে।
ছেলে দুটো কি করে?
কিছু না,
কিছু করে
কিছু করে না। কোথায় থাকে ওরা? বিয়ে শাদী করেছে?
না, বড় ছেলে করেছে, আমাদেরকে পছন্দ নেই, আমরা রাখি না।
কিছু করে নাই। হ্যাঁ, আর ছোট ছেলে
ছোট ছেলে আছে।
নিজে খাচ্ছে, নিজে খাচ্ছে, নিজে চলছে, কোনো আমাদের থেকে।
এদিকে আসে না? না, তো তুমিও তো ওদেরকে এখানে নিয়েই বড় হয়েছো, তাই না?
হ্যাঁ
হ্যাঁ
এই এখানেই ঠিক এখন যেখানে আছো এখানেই ছিলা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোটবেলা থেকে, এখানেই ওদেরকে নিয়ে বড় হয়েছো। আর আপুকে সেও বড় হওয়ার পর এখানেই বড় হয়েছে, এখান থেকে বিয়ে দিয়েছো।
হুম,
তো যাই হোক দর্শক, বলতেছিলাম দিদি হচ্ছে খুবই আসলে একটা মর্মান্তিক কাহিনী, হৃদয় বিদারক কাহিনী, যেটা আসলে আমার খুবই খারাপ লাগতেছে বিষয়টা দেখে এবং শুনে। তো আমার এই জন্য আমি এখানে দেখে অবস্থা দেখে তাদের সাথে কথা বললাম। তো দেখছি দিদি এখানে বসে এই যে খাওয়া দাওয়া মাত্র শেষ করলো, এখানেই রান্না করে, এখানেই খায়। ছেলেদেরকে এখানে বসে মানুষ করেছে, মেয়েকে এখানে বসে মানুষ করে বিয়ে দিয়েছে, মেয়েকে বিয়ে দিয়েছে রাজস্থান। তো এই যে একটা মেয়ে ফুটফুটে একটা বাচ্চা হয়েছে সুন্দর। তো দিদি যেটা বলতেছিলাম, দিদি 14 বছর আগে তার হাজবেন্ড মারা গিয়েছে। মারা যাওয়ার পরে তিনি মুসলিম ছিলেন অ্যান্ড দিদিও মুসলিম ছিল, দিদিও মুসলিম পরিবারের সন্তান, আর তার হাজব্যান্ডও মুসলিম ছিলেন। তো মারা যাওয়ার পরে দিদি এখন যে দাদা, এই দাদাকে বিয়ে করেছে, দাদা হচ্ছে একটু ব্যতিক্রম ধর্মে, তিনি হচ্ছে হিন্দু ধর্ম অবলম্বী। নাকি দাদা তুমি কোন ধর্মের?
হিন্দু আছে,
হিন্দু ধর্মের। আর দিদি মুসলিম ধর্মের।
মুসলিম।
তো দেখেন যে বিষয়টা হচ্ছে দুইজন দুই ধর্মের, কোনো অসুবিধা নাই, দুইজন দুই ধর্মের,
ধর্ম থেকে আমাদের কোনো অসুবিধা নেই, আমরা সব মিলে জুলে ঈদ পুজো সব আমরা হ্যাঁ সব, কোনো অসুবিধা নেই, খাওয়া দাওয়া সব
সবাই দুজনে মিলে ঝিলে একসঙ্গে এনজয় করেন। আগে দাদাই বলতেছিল যে দিদিও তাদের পূজাতে যায়, আবার দাদাও আমাদের ঈদগুলো এগুলো সুন্দরভাবে এনজয় করে, সব এনজয় করে।
ঈদ বকরি সব এনজয়মেন্ট আমরা সব।
আর দিদিকে নিয়ে কিন্তু দাদা এখানেই থাকতেছেন। তো দাদা তোমার বাসা নেই?
আমার বাসা ছিল, আমার মাসিমা চিটিংবাজি করে নিচ্ছে, আমাকে
চিটিংবাজি করে বাসা বাসা নিয়ে গেছে। তা তুমি দিদিকে বিয়ে করছো, দিদিকে বিয়ে করে এখন দিদিকে নিয়ে অন্য জায়গায় থাকো।
বিক্রি করে চলে গেল।
থাকবো কি করে? এদিকে তো ওনার চাকরি,
এটা তো আমি ছাড়বো না না,
কেন তো চাকরি করবা?
এদিকে অন্য জায়গা ঘর ভাড়া নিতে গেলে
এটা আমার যা হাজবেন্ড ছিল, ওনার বাবা যা ছিল 15 বছরের বয়স দিয়ে এখানে চাকরি করতো আমার শ্বশুর।
10-15 হাজার টাকা, এদিকে চাকরি করেছে,
হুম
তারপরে শ্বশুর মারা যাওয়ার পরে আমার হাজবেন্ড আমি থাকতাম।
হুম হুম। তো তুমি চাকরি ছাড়বা না? না, আমি বলছি তুমি চাকরির টাইমে, ডিউটির টাইমে এখানে চলে আসবা, আর অন্য সময় বাসায় থাকবা।
এদিকে অন্য জায়গায় ভাতা করতে গেলেও 50,000 টাকা 60,000 টাকা এরকম কোনো অ্যাডভান্স নেই কম না।
তো ও ভাড়া ঘর নিলে কোথায় দিয়ে পয়সা পাবো?
এদিকে কাজ করতে পারবে না,
তো
1500 টাকা ঘর চলে না, তো ভাড়া ঘর নিয়ে কোথায় দিয়ে দেব, কেমনি থাকবো?
এই অসুবিধা।
এই সমস্যা না
হুম,
তবে
তোমাদের আসলে? তো মারা গেলেও তো এখানে মারা যেতে হবে যদি কোনো ব্যবস্থা না হয়। তো যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন সকলের কাছে রিকোয়েস্ট, যদি ইন্ডিয়ান কেউ দেখে থাকেন বা বাঙালিরা যারা আসেন, যদি কোনো সহযোগিতা করতে পারেন আপনারা তাদেরকে সহযোগিতা করবেন। তাই দিদি হচ্ছে থাকে, আমি অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি, হোটেল পেইনের ইন্টারন্যাশনাল ফার্স্ট ফ্লোর, এখানে থাকে হচ্ছে, হ্যাঁ, মার্কুইস্ট স্ট্রিট রোড, হ্যাঁ, কলকাতা, এখানেই আছে। তো হ্যাঁ, 1 নম্বর মার্কুইস্ট রোড।
1 নম্বর মার্কেট।
তো সকালে সকালে যদি এখানে আসলে দিদিকে পেয়ে যাবেন। তো দিদি কিন্তু আসলে দেখেন এভাবেই থাকতেছে, কোনো কিছু নেই, শীতে এভাবে থাকা হচ্ছে, হ্যাঁ এভাবেই থাকা হচ্ছে,
হুম, হ্যাঁ, ওনাদেরকে ছোটবেলা দিয়ে মানুষ করলাম এদিকে,
বর্ষা শীত,
সব এখানে করছে। আচ্ছা দাদা, তোমাদের কাছে একটা জিজ্ঞেস করি, ধর্ম নিয়ে তোমাদের মধ্যে কখনো
হ্যাঁ,
কোনো টপিক নিয়ে কোনো অসুবিধা নেই।
দুই ধর্মের দুইজন অনুসারী কখনো রাগারাগি মনোমালিন্য কোনো কিছু হয় না?
না না, এরকম না।
হ্যাঁ,
রাগারাগি হলে 10 মিনিট 15 মিনিট সরে যাই, রাগ ঠান্ডা হলে আবার।
15 মিনিটের জন্য আমি বাইরে চলে যাবো, ঠিক বাচ্চাদের মুখ দেখে আমাকে টানা আসতে হবে।
আচ্ছা, কখনো কি তোমার কি এই যে এখন এই যে সংসার কোনো ছেলে মেয়ে আছে?
হ্যাঁ
কই ছেলে মেয়ে আছে তোমার? এই দাদার তোমার
হ্যাঁ, না,
না আর না, এই যে এদের বাচ্চাদেরকে বড় করলাম বাস এইটাই,
এই আগের আগের আগে এই দাদার কোনো ছেলে মেয়ে নেই?
হ্যাঁ,
না আর কোনো ছেলে দরকার নেই,
ও আচ্ছা, তো তুমি কি দাদাকে কখনো ইমপ্রেস করো যে তুমি মুসলিম ধর্ম হও, এটা বলো কখনো? কখনো বলেছো যে তুমি ধর্ম চেঞ্জ করো?
না, আমিও রিকোয়েস্ট করিনি, ইনো কোনো জোর করিনি।
আর তুমি দাদা কখনো দিদিকে বলোনি যে তুমি আমার ধর্মে চলে আসো? এটা নিয়ে তোমার কখনো ইন্টারেস্ট নেই?
কোনো ইন্টারেস্ট নেই।
তো তুমি মুসলিম হয়ে যাও যেহেতু দিদির সঙ্গে
হ্যাঁ, যেরকম চলছে সেরকম থাকবে,
এরকম থাকবে। দিদি তুমি কি বলো, তুমি এটাকে এগ্রি?
কোনো অসুবিধা নেই আমাদের। ওনার অসুবিধা আছে না আছে আমার কি জানি না, আমার কোনো অসুবিধা নেই।
কারোর ধর্মে নিয়ে আমি করবো না, যার যেমনি আছে অমনি থাক।
কিন্তু দুজন এক যেহেতু তুমি মুসলিম, দুজন এক
হ্যাঁ, আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
ধর্মের হলে,
ওনার ঈদ বকরিদ আছে, আমার কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
কাদের
দুজন এক ধর্মের হলে ভালো হতো না?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
ले
উনি ঈদ বকরিদ মানাবে, যা হবে চলো বাজারের সঙ্গে, যা আছে
হুম,
ली तो
করে নাও, তোমার কোনো ইচ্ছা আছে ওটাও করে নাও, যত আমার ক্ষমতা আছে
কোনো সমস্যা নেই না? হুম,
इधर आकर ले।
ইনকামের পয়সা, ভাই তুমি ঈদ মানাও, বকরিদ মানাও, ঘরকে সাজাও,
তো ঠিক,
क्या मामले समझ में नहीं आ तो
যেরকম ইচ্ছা।
ইনকাম থাকলে সব কিছু ভালো স্যার।
তো ঠিক আছে দাদা, আর কি আপুর মেবি কোনো সমস্যা হচ্ছে?
সমস্যা আছে,
সমস্যা তো আছে, বৃষ্টির মধ্যে অনেক অসুবিধা হয়ে যায়,
বিয়ে করলাম মেয়েকে, কিছু দিতে পারলাম না, ওরা চাইছে।
সব বড় হলো এদিকেই।
হ্যাঁ, আপুর শ্বশুরবাড়ির লোকজনের কিছু চাচ্ছে, এটা দিতে পারে না, এই জন্য সমস্যা।
হ্যাঁ
আচ্ছা, এনার একটা মেয়ে, এই দিদির একটা মেয়ে আছে, মেয়েটা কিছুদিন আগে বিয়ে দিয়েছে, একটা ফুটফুটে বাচ্চা হয়েছে, দেখতে পাচ্ছেন বাচ্চাটা কিন্তু অনেক কিউট। বাট হচ্ছে এই বাচ্চাটাকে নানা বাড়ি আসছে, এই দিদি এখানে নিয়ে থাকতেছে, তাদেরকেও কোনো স্থান দিতে পারতেছে না। আর হচ্ছে তার মেয়েটাও হচ্ছে আসলে খুবই অসহায়, কারণ সে বাবা মারা গেছে, মা একটু কোনো রকম চাকরি করে, মাত্র 1500 রিয়া, 1500, ইয়ে কি বলে 1500 রুপি বেতন পাচ্ছে, সেটা নিয়ে কোনোভাবে থাকতেছে।
হ্যাঁ,
আর দাদা কাজ করে সেখানে 2000 রুপি বেতন পাচ্ছে। তো সব কিছু মিলিয়ে খুবই আসলে মানবতার জীবনযাপন করতেছে। কেউ যদি পারেন কোনোভাবে সহযোগিতা করতে তাদেরকে করবেন। যদি কলকাতাতে আসেন আমাদের বাঙালিরা যারা দেখতে এখানে এসে একটু দেখে যাবেন, আমি লোকেশনটা আপনাদেরকে লিখে দেবো, এই হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর হচ্ছে দাদা তোমার কাছে রিকোয়েস্ট থাকবে, দিদির কাছে রিকোয়েস্ট থাকবে, যেভাবেই থাকো ভালো থাকো। তবে দাদাকে রিকোয়েস্ট থাকবে তুমি যদি কনভার্টেড হতে পারো সেটা ভালো হয়।
আল্লাহ ভগবান যেরকম রাখবে সেরকম থাকবে।
সেটাই, তুমি কনভার্টেড হয়ে দিদির ধর্মে হয়ে যাও, যেহেতু মুসলিম ধর্মে মেয়েকে বিয়ে করেছো তো মুসলিম হয়ে যাও, এটাই তো বেটার নাকি? যেহেতু মুসলিম ধর্মে মেয়েকে যেহেতু পছন্দ করছো, ধর্মটাকে পছন্দ করো।
আর কত বছর বাঁচবো, আর কত বছর বাঁচবো?
ঠিক আছে দিদি, দাদা, হ্যাঁ যদি পারে এটা সম্ভব হয় এটা করে ফেলো, ভালো হবে।
75 হয়ে যাচ্ছে।
তো দাদা তোমার কিছু বলার আছে?
না, আমার জন্য আমার তো আমার দিয়ে কিছু বলার নেই।
বলো, কিছু বলার আছে? দিদি তোমার কিছু বলার আছে? থাকলে কিছু
আপনি যা বলে দিলেন অত অনেক বড়।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, তোমার কিছু চাও, কিছু আছে চাওয়া?
না আর কি বলবো, আপনি সব তো কিছু বলে দিলেন।
না ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে দাদা। হ্যাঁ, তো দুইজন কিন্তু দুই ধর্মের, একজন হিন্দু ধর্মের, একজন মুসলিম ধর্মের। ঠিক আছে দাদা। এই দিদি কি খবর? দিদি কিছু বলবে?
উনি ওখানে।
হ্যাঁ
ওর লজ্জা মানে চলে যাবে।
ঠিক আছে। এই হচ্ছে। আর আপু কিন্তু এখানেই থাকে, এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরা বাহির, আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু পুরা বাহির। এই যে দিদি কিন্তু এখানে এভাবেই থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে তাদের জীবন, তারা এভাবেই জীবনযাপন করতেছে। এই হচ্ছে দিদি আর কি তার মেয়ে একটা, আপনারা চিন্তা করতে পারছেন যে একটা অল্প বয়সী মেয়ে, যুবতী একটা মেয়ে, সে কিন্তু এভাবেই থাকতেছে। এই যে, তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, এবং তাদেরকে যদি কেউ দেখতে চান দেখতে পারেন। আল্লাহ হাফেজ।